Welcome back to my channel. আমি মিঠু, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mithu Sarkar das। আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার করে স্বাগত। আজ আমি অনেক দিন বাদে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা হচ্ছে দই পমপ্লেট। শুরু করা যাক।
2,000 years later.
দুটো বড় মাপের পমপ্লেট নিয়ে নিয়েছি, আর একটা ছুরি দিয়ে আমি কিন্তু পমপ্লেটের পেটগুলো একটু কেটে কেটে দিয়েছি যাতে নুন হলুদটা ভেতরে ঢুকে যায়। আমি এর মধ্যে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি প্রায় 30 মিনিট রেস্টে রেখে দেবো। চলুন তবে তার আগে একটু খেলা করে নিচ্ছি। আর কাঁচা মাছ খাওয়ার চেষ্টা করছিলাম, আমি তো ভূত, তার জন্য একটু খাওয়ার চেষ্টা করছিলাম, তা খেতে পারলাম না। দুষ্টুমি করতে আমার একটু ভালোই লাগে। চলুন এবার কি কি দিয়ে রান্না করি। প্রথমে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে 3 চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, 4 চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেব হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আর যেহেতু তেতো না হয়ে যায় তার জন্য একটুখানি এর মধ্যে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেস্ট করে আমি এটাকে সাইডে সরিয়ে রেখেছিলাম। এবার গ্যাসটাকে অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এবার আমি সাদা তেল পুরো রান্না করব। সাদা তেলে, এটা সাফোলা গোল্ডে আমি রান্না করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মাছ দুটো দিয়ে দিলাম ভাজা হবার জন্যে। চলুন মাছটা ভাজা হোক, ততক্ষণে কিন্তু আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটার মধ্যেও কিন্তু আমি দই দেবো। তা মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিলাম। আর এবার না আমি আর মাছটা ভেজে আলাদা পাত্রে কিন্তু তুলবো না, এই কড়াইয়ের মধ্যে কিন্তু রান্না শুরু করে দেবো, ঠিক আছে? তা মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি পেস্টটাকে ওদিকে রেডি করি। তা মাছ আমার ভাজা হয়ে গেছে, তা এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ওটা কিন্তু আর তুললাম না। আর এই যে পেস্টের মধ্যে 1 চামচ দই দিয়েছি, দইটা একটু আমার কম ছিল তার জন্য একটু কম হয়ে গেল। যাই হোক, ওটা দিয়ে দইটা দিয়ে কিন্তু আমি আবার পেস্ট করেছি, নাহলে দইটা দানা দানা থেকে যাবে। এরপর কিন্তু আমি ওই মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো নুন আর জাস্ট কয়েকটা দানা আমি চিনিও দিয়েছিলাম যাতে ব্যালেন্স হওয়ার জন্য। আর দিয়ে দেবো হচ্ছে যে 4টে কাঁচা লঙ্কা রেখেছিলাম, সেই 4টে কাঁচা লঙ্কা কিন্তু আমি ওর ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবার মাছটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিয়ে আমি এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট কিন্তু এটা আমার রান্না হতে দেবো। চলুন ততক্ষণে এটা রান্না হোক। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি নিয়ে এসে এবার 4 চামচ কিন্তু আমি দিলাম, বেশি দেবো না যেহেতু দুটো মাছ।
দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আমি কি করব, আবার একটু ফুটতে দেবো। খুব একটা বেশি ফোটাবো না, সর্ষে তো তার জন্য, তাই তেতো হয়ে যাবে। যাই হোক, আমার মাছটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে এলাম, এবার পাত্রের মধ্যে কিন্তু আমি এবার সার্ভ করব। আগে মাছ দুটো কিন্তু আমি তুলে নিলাম, তারপর কড়াইয়ের মধ্যে যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা কিন্তু আস্তে আস্তে আমি মাছের ওপরে কিন্তু একদম কি সুন্দরভাবে কিন্তু দিয়ে দেবো। দেখুন আমি সুন্দরভাবে কিন্তু মাছের গ্রেভিটা কিন্তু মাছের ওপরে ছড়িয়ে দিলাম। এর ওপরে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আর যখন খাওয়ার সময় না দারুণ সুন্দর গন্ধ বেরোবে। আপনারা যদি পারেন একটুখানি ধনে পাতা ছড়িয়ে দেবেন। আমার কাছে আজ ধনে পাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। তা আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কিন্তু জানাতে কেউ ভুলবেন না। টাটা, আসছি আবার পরে কোনো রেসিপি নিয়ে।